10-12 টাকা থেকে বাচ্চাদের প্রচুর আইটেম রয়েছে। ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের কাছে আপনারা ইএমআই ফেসিলিটি পাবেন, মানে ধার বাকিতে মাল কিনে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও সিওডি ফেসিলিটি পাবেন, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনারা পেমেন্ট করবেন। এছাড়াও যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, 100 দিনের ফেসিলিটি মানে রিটার্ন ফেসিলিটি। কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে বিক্রি করতে পারছেন না, সেই মালটা কিন্তু পরবর্তীতে আপনারা এক্সচেঞ্জ করে মাল কিনতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এই অফারগুলো কিন্তু তাদের জন্য একদম নতুনত্ব অফার রয়েছে। তো আজকে মূলত আমাদের কাছে যেরকম দাম দেখানো হবে, আমরা কিন্তু যেরকম দাম দেখাই সেম দামে কিন্তু কাস্টমারদের প্রোভাইড করার চেষ্টা করি। এছাড়াও আমাদের যেরকম দাম দেখানো হয় কাস্টমাররা কিন্তু সেম দামে কিন্তু প্রোডাক্ট পায়। কোনো আমাদের ভিডিওতে র কমেন্ট পাবেন না যে কাস্টমাররা পায়নি বা পায় না, এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। আজকে মূলত আমাদের রেডিমেডের উপরে ভিডিও রয়েছে। প্রত্যেকদিন তো আপনারা শাড়ির ভিডিও দেখেনি, তো আজকে আমরা রেডিমেডের উপরে ভিডিও দেখাচ্ছি। রেডিমেডের মধ্যে আপনারা বাচ্চা থেকে বড়, এছাড়াও সব ধরনের রেডিমেডের কুর্তি, নাইটি, ব্লাউজ সব ধরনের আইটেম পাবেন। একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন। তো ভিডিওটা কেউ একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দাদা,
নমস্কার, আমাদের শপ নাম রয়েছে SOUMILI SAREE KUTHIR, খুবই একটি সুপরিচিত নাম রয়েছে আমাদের। মূলত আজকে রেডিমেডের উপরে ভিডিও হতে চলেছে। রেডিমেডের মানে কি ভাবছেন আপনারা, নাইটি, কুর্তি সমস্ত কিছু পাবেন, নাইটি কুর্তি সমস্ত আইটেম রয়েছে, ঠিক আছে।
তার কি অফার আছে কি দাদা?
আজকে মূলত আমাদের কাছে নাইটি পাবেন মাত্র আর মাত্র 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে। ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র আর মাত্র 88 টাকা থেকে, 88 টাকা, মাত্র 88 টাকা থেকে ব্র্যান্ডেড নাইটি দেবো।
মাত্র 88।
এছাড়াও বাচ্চাদের প্রচুর আইটেম রয়েছে, 10-12 টাকা থেকে বাচ্চাদের প্রচুর আইটেম রয়েছে। ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের 4 পিসের কালার সেট পেয়ে যাবেন নাইটিতে।
আচ্ছা,
দেখুন এরকম ধরনের 4 পিসের কালার সেট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র আর মাত্র 88 টাকা, মাত্র 88 টাকা থেকে এরকম ধরনের নাইটি পেয়ে যাবেন।
মাত্র 88 টাকায়।
গোল গলার উপরে রয়েছে, মাত্র 88 টাকা করে রেট থাকবে, ঠিক আছে, মাত্র আর মাত্র 88 টাকা। দেখুন এরপরে দেখিয়ে দিচ্ছি পাইপিং গলার উপরে, এরকম ধরনের পাইপিং গলা থাকবে। দেখুন এগুলো এরকম 4 পিসের কালার সেট থাকে, এরকম 4 পিসের কালার সেট থাকবে। এগুলোর প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 115 টাকা করে, 115 টাকা করে পাইপিং গলার মধ্যে রয়েছে, ঠিক আছে। রেডিমেডের আমাদের কাছে A to Z item পাবেন, নাইটি, কুর্তি, বাচ্চা থেকে বড় ফ্রক, এছাড়াও পেনি রয়েছে, বাচ্চাদের জিন্স প্যান্ট, বড়দের jeans pant, shirt, T shirt, সমস্ত রকম আইটেম রয়েছে। আপনাদেরকে বলবো যে ভিডিওটা আজকে কেউ স্কিপ করবেন না, ভিডিওর মধ্যে যেরকম আইটেম দেখানো হবে সেম আইটেম আপনারা পাবেন। ভিডিও থেকে স্ক্রিনশট মারবেন। যারা চাইছেন যে আসতে পারবেন না তাদের জন্য সিওডি ফেসিলিটি রয়েছে, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো নাইটির ওপরে রয়েছে, পিওর কটন গোল গলার উপরে থাকবে, ঠিক আছে। এটা স্লিপলেস রয়েছে, ভেতরে স্লিপ দেওয়া রয়েছে।
এগুলো রেট কত আছে দাদা?
এগুলোর প্রাইস চলে আসবে মাত্র 130 টাকা করে, 130 টাকা করে, ঠিক আছে।
মাত্র 130 টাকা।
130 টাকা করে। আমাদের কাছে যেরকম 50 টাকা থেকে নাইটি শুরু রয়েছে, এছাড়াও 250-300 টাকা দামেরও নাইটি রয়েছে।
আচ্ছা
যেরকম দাম হবে দাদা সেরকম কোয়ালিটি হবে। সবাইকে একটা কথাই বলবো যে কমের পেছনে সবাই ছুটবেন না, মালের কোয়ালিটি দেখুন কিরকম দাম রয়েছে, আপনারা শপে ভিজিট করলে বুঝতে পারবেন যে একটা কোয়ালিটি এটা 50 টাকা কোয়ালিটি হবে সেরকম কোনো মাল নয়, ঠিক আছে? যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি হবে। 50 টাকার মাল 50 টাকার মতো হবে, 100 টাকার মাল 100 টাকার মতো হবে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা পাইপিং গলার উপরে রয়েছে, ঠিক আছে? পাইপিং গলার মধ্যে এরকম ধরনের 4 পিসের কালার সেট চলে আসবে।
আচ্ছা, এগুলো রেট কত আসছে দাদা?
এগুলোর প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 160 টাকা করে, 160 টাকা।
মাত্র 160 টাকা।
যারা কোয়ান্টিটি উঠাবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন। যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
আর প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা জয়শালের উপরে। আমরা প্রত্যেকটা নামি দামি কোম্পানির উপরে ডিল করে থাকি। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা জয়শাল কোম্পানির উপরে রয়েছে। আপনারা প্রিন্টগুলো জাস্ট দেখুন, এরকম ধরনের প্রিন্ট হয়তো আপনারা কোনোদিন দেখেননি। এগুলো প্রত্যেকটা নতুনত্ব প্রিন্ট, আমাদের কিন্তু নিজস্ব কাটিং হয়, ঠিক আছে? কুর্তি নাইটি, এগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 165 টাকা করে, 165 টাকা করে, ঠিক আছে? এগুলো যেরকম প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসেই পাবেন। 165 টাকার মধ্যে জয়শাল থাকবে, 165 টাকা। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে টাইটাই বাটিকের উপরে। এটা রয়েছে টাইটাই বাটিকের উপরে। নাইটির যত রকম আপনারা কোম্পানি বলেন সমস্ত রকম কিন্তু কোম্পানি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন এগুলো রয়েছে টাইটাই বাটিকের উপরে। প্রত্যেকটা মালের কিন্তু আপনার 58 থেকে 60 অব্দি লেন্থ রয়েছে। যার যেরকম কোয়ারিজ আছে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনাদের টোটাল আমরা গাইড করবো, ঠিক আছে? দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা জয়শালের উপরে রয়েছে, জয়শালের উপরে অ্যালান গলার উপর থাকবে, ঠিক আছে? জয়শালের অ্যালান গলা, এটা কিন্তু আপনার 60 ঝুলের উপরে রয়েছে, ঠিক আছে? লেন্থটা থাকবে 60 ঝুল।
আচ্ছা, রেট কত আছে?
এরকম কালার ভ্যারাইটি চলে আসবে প্রত্যেকটা মালে। দেখুন এগুলোর প্রাইস থাকছে মাত্র আর মাত্র 185 টাকা, 185 টাকা করে।
আচ্ছা আচ্ছা দাদা, কেউ যদি 50-100 পিস নেয় তাহলে তখন তাহলে কি রেট কি সেমই থাকবে?
যারা বাল্কে ডিল করবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করুন, অবিশ্বাস্য রেট করবো, 10 থেকে 15 টাকা ডিফারেন্স থাকবে যারা বাল্কে পারচেস করবে, ঠিক আছে?
আচ্ছা
আপনাদেরকে বলছি একবার হলেও কন্ট্যাক্ট করুন, তাহলে টোটাল বুঝতে পারবেন যে কিরকম দাম রয়েছে না রয়েছে। আর আমাদের কাছে মূলত এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন। ধরুন আপনারা কিছু মাল নিয়ে যাচ্ছেন 10 বান্ডিল বা 15 বান্ডিল, অনেকে আছে যে অল্প পুঁজি থেকে ব্যবসা শুরু করতে চাইছে যে দাদা আমার হাতে 2000 পুঁজি রয়েছে আমি ব্যবসা শুরু করবো, বা 5000 পুঁজি রয়েছে ব্যবসা শুরু করবো। কিছু মাল নিয়ে যাচ্ছেন, মাল নিয়ে গিয়ে 1-1.5 হাজার বা 2000 টাকার মাল থেকে যাচ্ছে, সে মালটা কিন্তু আপনারা পরবর্তীতে এক্সচেঞ্জ করে আবার প্রোডাক্ট নিতে পারছেন, এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে।
আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটি আছে তাই তো?
দেখুন এটা রয়েছে অ্যালান গলার উপরে, এরকম ধরনের 4 পিসের কালার সেট চলে আসবে, এরকম 4 পিস কালার সেট চলে আসবে।
আচ্ছা
এগুলোর প্রাইস থাকছে মাত্র 185 টাকা করে।
আচ্ছা
প্রত্যেকটা মালের কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি থাকবে। কালার যদি উঠে যায় আমরা কিন্তু রিটার্ন নেবো, ঠিক আছে? 3 মাসের এক্সচেঞ্জ অফার রয়েছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে সিওডি ফেসিলিটি রয়েছে, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা অ্যালানের উপরে রয়েছে, ঠিক আছে? দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা অ্যালানের উপরে রয়েছে।
এটা অ্যালানের উপরে রয়েছে, ঠিক আছে। এরকম কলমকারি প্রিন্ট থাকবে, আর প্রত্যেকটা মালে কিন্তু এরকম আপনার ব্র্যান্ডের স্ট্যাম্প করা থাকবে প্রত্যেকটা মালে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালে, তাই তো?
প্রত্যেকটা মালে এরকম ব্র্যান্ডের স্ট্যাম্প করা থাকবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন না, আপনাদের দোকানে আসতে হবে। দেখুন কলমকারি প্রিন্টের উপরে রয়েছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 185 টাকা করে, 185 টাকা। দেখুন কতটা বড় রয়েছে, ঠিক আছে। ঘেরগুলো দেখুন আপনারা, প্রচুর কোম্পানির মাল রয়েছে, আপনারা যেরকম দেখছেন সেরকমই পাবেন। অনেকেই বলে যে যেরকম দাম দেখায় শান্তিপুরে গেলে সেম দামে পায় না। দাদা আমাদের এখানে কোনো ভাওতাবাজি চলে না, ঠিক আছে। যেরকম দাম দেখাই আমরা যদি আপনাদের বলি যে 50 টাকায় শাড়ি দেবো, 50 টাকাতেই শাড়ি দেবো। যদি বলি আপনাদের 50 টাকায় নাইটি দেবো, 50 টাকায় নাইটি দেবো। কোনো ভাওতাবাজি আমাদের ভিডিও হয় না। আমরা যেরকম দাম বলি সেম দামে কিন্তু কাস্টমারদের প্রোভাইড করি, কোনো কাস্টমারদের কিন্তু আমরা হ্যারাসমেন্ট করতে চাই না। দেখুন এগুলো রয়েছে আপনার এমব্রয়ডারির ওপরে, ঠিক আছে। নাইটির মধ্যে কত রকম আইটেম দেখবেন আপনার, নাইটির আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে। কমসে কম 45 থেকে 50 রকম ডিজাইন রয়েছে নাইটির। এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আর মাত্র 195 টাকা করে, 195 টাকা।
মাত্র 195 টাকা করে।
যারা কোয়ান্টিটি উঠাবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা মালে। আপনাদেরকে বলবো যে একটা ব্যবসা করতে গেলে সঠিক প্রতিষ্ঠানের দরকার, সঠিক প্রতিষ্ঠানের যদি আপনারা হাত না পান জীবনে আপনাদের ব্যবসা গ্রো হবে না। যেখান থেকে আপনাদের কেনার মুখে লাভ হবে তবেই আপনারা ব্যবসাটা প্রফিট করতে পারবেন। আপনারা যদি কেনার মুখে লাভ না করতে পারেন আপনারা প্রফিট জীবনে করতে পারবেন না। তো আপনাদেরকে বলবো যে যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস কেনার আগে প্রথমে ভেরিফাই করুন কিরকম কাপড় কোয়ালিটি রয়েছে, কিরকম দাম রয়েছে, তবে কেনাকাটা করুন। দেখুন যেহেতু নাইটি কুর্তির ভিডিও হচ্ছে, আপনাদের কুর্তি দেখিয়ে দিচ্ছি ফার্স্ট। দেখুন এরকম ধরনের কুর্তি পাবেন মাত্র আর মাত্র 65 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 65 টাকা করে।
মাত্র 65 টাকা করে।
এরকম ধরনের কালার সেট চলে আসবে মাত্র 65 টাকা করে।
আচ্ছা, মাত্র 65 টাকা।
যেরকম দাম বলবো সেম দামে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন। 65 টাকা এরকম ধরনের আইটেম রয়েছে, 95 টাকা, ঠিক আছে।
এগুলো আপনার মাত্র 95 টাকা।
এরকম ধরনের, হ্যাঁ 100 টাকা আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে।
এগুলো 100 টাকা করে।
দেখুন এরকম ধরনের কটন আইটেম পাবেন 100 টাকা, প্রচুর আইটেম রয়েছে। ডিজাইন দেখতে গেলে আপনাদেরকে দোকানে আসতে হবে। দেখুন 100 টাকা, এগুলো রয়েছে 120 টাকা, প্রচুর ধরনের আইটেম রয়েছে। দেখুন এগুলো রয়েছে 105 টাকা। দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে 105 টাকা করে।
এটা খুলে দেখেন।
দেখুন ডিজাইনগুলো দেখুন জাস্ট, হ্যাঁ পিওর কটনের মধ্যে থাকবে 105 টাকা।
এগুলো কি পিওর কটনের মধ্যে আসবে?
দেখুন এরকম ধরনের আর্টিকেল পাবেন মাত্র আর মাত্র 85 টাকা করে। এরকম ধরনের আর্টিকেল থাকছে মাত্র 85 টাকা করে। দেখুন মাত্র 85 টাকা করে এরকম ধরনের আর্টিকেল থাকছে।
মাত্র 85 টাকা।
প্রত্যেকটা দামের চ্যালেঞ্জ থাকবে আমাদের কাছে, প্রত্যেকটা দামের চ্যালেঞ্জ থাকবে আর নতুনত্ব আইটেম থাকবে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার ভিকাটের উপরে। দেখুন এটা ভিকাটের উপরে রয়েছে। দেখুন এরকম ধরনের আইটেম পাবেন, এরকম ধরনের আপনারা প্যান্ট পাবেন, তাতে এরকম ধরনের ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
এরকম ধরনের ওড়না পেয়ে যাবেন। দেখুন ওড়নাটা দেখুন পুরোটাই হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে, পুরোটাই।
আচ্ছা, এগুলো প্রাইস কত রয়েছে?
এগুলোর প্রাইস থাকবে 700 টাকার মধ্যে। প্রচুর আইটেম রয়েছে। দেখুন থ্রি পিস আমাদের কাছে স্টার্টিং রয়েছে 350 টাকা থেকে আপ টু 750, 800, 850, ঠিক আছে।
মাত্র 700 টাকার মধ্যে। আচ্ছা,
আফসানা রয়েছে, ঠিক আছে, প্রচুর ধরনের কোম্পানি রয়েছে। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র 480 টাকা। দেখুন হ্যাঁ এগুলো থ্রি পিসের মধ্যে রয়েছে 450 টাকা।
মাত্র 480 টাকা,
এই দেখুন 470 টাকা।
450 টাকা মাত্র।
থ্রি পিসের প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে। গ্রাউন্ড পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 250 টাকা, 150 টাকা, 170 টাকা, প্রচুর ধরনের আইটেম রয়েছে।
আচ্ছা
দেখুন এগুলো চলে আসবে উইথ জ্যাকেট, এগুলো ওপেন জ্যাকেট রয়েছে, এগুলো রেট থাকবে মাত্র 210 টাকা করে। গ্রাউন্ডটা দেখুন, হ্যাঁ একদম ঘেরটা দেখুন কতটা বড় ঘের রয়েছে, মাত্র 210 টাকা করে প্রাইস চলে আসবে।
মাত্র 210 টাকা। আচ্ছা,
দেখুন এরকম ধরনের কোম্পানির আইটেম পেয়ে যাবেন, এগুলো আফসানা কোম্পানির উপরে থাকছে। দেখুন আফসানা কোম্পানির উপরে রয়েছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র আর মাত্র 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে, হ্যাঁ 650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 650 টাকার মধ্যে।
এরকম দাম বলছি সেম দামে কিন্তু পাবেন, ঠিক আছে।
দেখুন।
এটা 650 টাকা বলছি মানে 650 টাকা, ঠিক আছে, কোনো 700 টাকা হবে না। আমাদের যেরকম দাম দেখানো হয় সেম দামে কিন্তু কাস্টমারদের প্রোভাইড করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম ধরনের গ্রাউন্ড থাকছে মাত্র 270 টাকা করে, মাত্র 270 টাকা করে।
মাত্র 270 টাকা করে।
যারা চাইছেন যে এক দু পিস কেনাকাটা করবেন, এক দু পিসও নিতে পারবেন, এক দু পিসের রেট কিন্তু এটা বলা হচ্ছে না। এগুলো যারা হোলসেল নেবেন বান্ডিল ওয়াইজ, তো তাদের জন্য রেট বলা হচ্ছে, ঠিক আছে। দেখুন এগুলো হোলসেল রেট বলা থাকছে। এরকম ধরনের আপনারা নাইরা সেটের উপরে পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 270 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এগুলো নাইরা সেটের উপরে রয়েছে, প্যান্ট সেটের উপরে 270 টাকা করে।
আচ্ছা
প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে চাইলে আমি পুরোটা কভার করতে পারবো না, ঠিক আছে। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে জিমিচুরের উপরে, এটা রয়েছে জিমিচুয়ের উপরে, ঠিক আছে।
আচ্ছা, জিমিচু।
হ্যাঁ জিমিচু, জিমিচু শাড়ি তো আপনারা সবাই পরেছেন বা সবাই শুনেছেন নাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন জিমিচুরের দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার প্যান্টেরটা, এটা রয়েছে ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র 550 টাকার মধ্যে, মাত্র 550 টাকার মধ্যে।
মাত্র 550 টাকার মধ্যে।
দেখুন গ্রাউন্ড, কম দামের মধ্যে গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি, এগুলো 240 টাকা করে চলে আসবে।
আচ্ছা,
এরকম ধরনের গ্রাউন্ড চলে আসবে মাত্র 240 টাকা করে। দেখুন গ্রাউন্ড, হ্যাঁ গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি।
মাত্র 240 টাকা করে।
দেখুন কম দামের মধ্যে গ্রাউন্ড নিতে গেলে এরকম ধরনের গ্রাউন্ড পাবেন মাত্র 240 টাকা করে। দেখুন মাত্র 240 টাকা করে এরকম ধরনের গ্রাউন্ড পাবেন। দেখুন গ্রাউন্ডটা কত বড় রয়েছে, দেখুন কতটা বড় গ্রাউন্ড রয়েছে, দেখুন মাত্র 240 টাকা করে, মাত্র 240 টাকা।
মাত্র 240।
যেরকম দাম বলছি সেম দামে কিন্তু কাস্টমাররা পাবেন। যারা আসতে পারছে না তো তাদের কিন্তু বলা হচ্ছে যে অনলাইন ফেসিলিটিও রয়েছে আমাদের কাছে, যারা আসতে পারবেন না অনলাইনেও প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের গ্রাউন্ড পাবেন মাত্র 260 টাকা করে। প্রত্যেকটা নতুনত্ব কালেকশন থাকবে আমাদের কাছে। দেখুন 260 টাকা করে এরকম ধরনের গ্রাউন্ড থাকবে অনলি 260 টাকা করে, অনলি 260 টাকা করে।
আচ্ছা, অনলি এটা তার সাথে চলে আসবে
হ্যাঁ একদম 260 টাকা করে চলে আসবে। প্রচুর ধরনের আইটেম রয়েছে, কটন থাকবে, শিফন থাকবে, রিয়ন থাকবে, অনেক ধরনের আইটেম রয়েছে। আপনাদেরকে বলবো যে একবার হলেও SOUMILI SAREE KUTHIR visit করুন, বা আসতে পারছেন না যারা অনলাইনে পারচেস করে দেখুন অল্প কিছু প্রোডাক্ট, যদি পছন্দ হয় নেক্সট টাইম বেশি করে পারচেস করবেন। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা শিফনের ওপরে থাকবে, এটা শিফনের ওপরে থাকবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে। দেখুন হ্যাঁ এগুলো থাকছে শিফনের ওপরে।
মাত্র 300 টাকার মধ্যে।
দেখুন এরকম ধরনের প্যান্ট চলে আসবে সঙ্গে, দেখুন এরকম ধরনের প্যান্ট চলে আসবে, আর এরকম ধরনের কুর্তি আসবে। দেখুন কাপড় কোয়ালিটি দেখতে গেলে একবার হলেও শপে আসতে হবে। অনলি 300 টাকা। দেখুন এরকম ভি কাটের উপরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ভি কাট কিন্তু খুবই একটা ডিমান্ডিং আইটেম, প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে। চাইলে আমি একটা ভিডিওতে সম্পূর্ণ কভার করতে পারবো না। দেখুন 200 থেকে 250 টাকার মধ্যে বা 300 টাকার মধ্যে আপনাদের যে গ্রাউন্ড দিয়ে দেবো সারা ওয়েস্ট বেঙ্গল কেন, ঠিক আছে, কোথাও খুঁজে পাবেন না। দেখুন এরকম ধরনের গ্রাউন্ড পাবেন মাত্র 270 টাকা করে। দেখুন 270 টাকা করে এরকম ধরনের গ্রাউন্ড দিয়ে দেবো। দেখুন 270 টাকা।
মাত্র 270 টাকা,
দেখুন গ্রাউন্ডটা কত বড় রয়েছে, দেখুন মাত্র 270 টাকা করে। দেখতে হলে একবার হলেও SOUMILI SAREE KUTHIR visit করতে হবে। আমাদের কাছে 50 টাকা থেকে নাইটি শুরু, এছাড়া কুর্তি শুরু রয়েছে আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকা থেকে।
মাত্র 65 টাকা।
তো প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে সম্পূর্ণটা চাইলে আমি কভার করতে পারবো না। যারা আসতে চাইছেন আমাদের শপ নেম রয়েছে SOUMILI SAREE KUTHIR, Nadia santipur ডিস্ট্রিক্টে আমাদের সব অবস্থিত রয়েছে। তো স্ক্রিনে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করবেন, টোটাল গাইড করে নেবো।
স্ক্রিনের নাম্বার দেওয়া।
তো আজকের মতো আমাদের এইটুকু ভিডিও থাকছে। নমস্কার।